আমি ভিআইপিতে সিগন্যাল দিচ্ছিলাম এবং ভাবলাম যে রেকর্ডটা করেই ফেলি, কজ লাস্ট এক সপ্তাহে আমাদের একটা সিঙ্গেল ট্রেডও লস যায় নাই। অ্যান্ড এখানে আমাদের একটা ট্রেড অলরেডি লস গেছে, আমি সিগন্যাল দিছি, ওইটা রেকর্ড করি নাই, মানে তখন রেকর্ড করার চিন্তা ভাবনা করি নাই। পরবর্তীতে আবার একটা ট্রেড দিলাম ইউএসডি আইএনআর ওটিসিতে, এখানে আমরা ট্রেড প্ল্যান করবো দেখেন। ওকে, সো আমি সিগন্যাল দিব, লাইভ ট্রেডিং করবো, প্রতিটা ট্রেড এক্সপ্লেন করবো, আপনারা সবাই দেখবেন যে কীভাবে আমরা পরপর দুইটা ট্রেডও আমাদের লস হয় না। ওকে, যে পরপর দুইটা ট্রেডও আমাদের লস হয় না। বিগত পাঁচ মাসে আমাদের এই অ্যাগ্রেসির মাধ্যমে আমরা এগোচ্ছি যে আমাদের পরপর দুইটা ট্রেডও লস হয় নাই। ওকে, সো আজকের ভিডিওতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে কীভাবে আমরা ভিআইপি সেশন করি। গতকাল দেখেন এখানে, গতকাল কিন্তু আমরা লাইভ এসে স্ক্রিন শেয়ার করে এইভাবে মার্কেট অ্যানালাইসিস করছিলাম। যারা যাদের ব্যালেন্স নাই তারা দেখে শিখতেছিল, অ্যান্ড যাদের ব্যালেন্স ছিল তারা এখানে আমাদের সাথে ট্রেড করে তারা কিন্তু প্রফিট করেছে। এখানে দেখেন প্রতিদিন আমরা সিগন্যাল দিচ্ছি, প্রতিদিন মেম্বার এখানে প্রফিট করতেছে। আপনি যদি চান আমাদের সিগন্যাল থেকে প্রফিট করতে বা আমাদের টিমে যুক্ত হয়ে শেখার পাশাপাশি ইনকাম করতে, তাহলে আমাদের টিমে যুক্ত হতে পারেন। Telegram channel link TikTok sorry ভিডিওর কমেন্টে দেওয়া আছে অ্যান্ড ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। ওকে, এখন আমরা মার্কেট অ্যানালাইসিস করতেছি। মার্কেটের আমরা দুইটা পয়েন্টে ভি দেখবো। একটা হচ্ছে মার্কেটের এটা হাই, আমি আগে হাইটা ড্র করে ফেললাম, হাইটা একটু ড্র করে ফেলি আপনাদেরকে বুঝাই দেখেন। আচ্ছা, লো লোয়ে পয়েন্ট হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে একটা হাই। ওকে, যেখান থেকে মার্কেট দেখেন একটা রেজিস্ট্যান্স নিছে, এই যে দেখেন, দেখেন একটু দেখে বুঝতে পারবেন এগুলো। এই দেখেন রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিয়েছে, রেজিস্ট্যান্স নিয়েছে, পরে মার্কেট এত বড় একটা ফল করেছে, রাইট? তো এটা আমাদের একটা কি রেজিস্ট্যান্স জোন, রাইট? এরপরে এই একটা জোন, ওকে, এই একটা জোন, সেটা হচ্ছে সাপোর্ট, সাপোর্ট, এখানে আবার রেজিস্ট্যান্স নিছে। সো এটাকে কি বলা হয় এসএনআর, সাপোর্ট না রেজিস্ট্যান্স নিছে। ওকে, আমরা দুইটা লেভেল ড্র করে ফেলছি অ্যান্ড নিচে আরেকটা লেভেল ড্র করে ফেলবো, এটা হচ্ছে নিচে। এটা মিনিট আমি আপনাদেরকে বুঝাবো প্রতিটা ট্রেড। দেখেন আমাদের পরপর দুইটা ট্রেড লস হয় না। ওকে, সো আমাদের এইটা একটা ট্রেড আরেকটা ট্রেড লস হলে কিন্তু আমাদের সেশন ক্লোজ করে দেয়, ঠিক আছে? অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের স্টপ লস হিট হয় না বিগত পাঁচ মাসেও। ওকে, তো আমরা একটু অপেক্ষা করবো জাস্ট। ওকে, নাইস। মার্কেটের টার্গেট হচ্ছে উপরে একটা, নিচে একটা, মাঝে একটা। সো মাঝের টার্গেটকে মার্কেট কিন্তু ফুলফিল করে মার্কেটকে নিচে আসার চেষ্টা করতেছে। এখন এই জোনের মধ্যে যদি ক্লিয়ার একটা সেলিং মোমেন্টাম আসে, যদি পরপর এই যে এইরকম দুইটা রেড ক্যানেল আসে, আমি একটু জুম করে দেখা দিই, এই যে পরপর এইরকম যখন যদি দুইটা রেড ক্যানেল আসে, এই যে এত বড় ক্যানেল হয়েছে না, এই একটা, পরবর্তীতে এখানে একটা, যদি পরপর দুইটা রেড ক্যানেল আসে তাহলে পরবর্তীতে আমি আপের জন্য একটা ট্রেড প্ল্যান করবো সহজ ভাষায়, ঠিক আছে? আগে মার্কেটটা আসতে দিই, তারপর আমরা বুঝতে পারবো যেখানে আমরা আপের ডিরেকশন ট্রেড প্ল্যান করতে পারবো কিনা। ওকে, সো ওই ট্রেডটা হবে মার্কেট ট্র্যাপের উপর ভিত্তি করে, যদি এমনটা হয়। অ্যান্ড যদি না হয়, মার্কেট যদি এই লেভেলটাকে ব্রেক করে, এই লেভেলটাকে ব্রেক করে, ব্রেক করে যদি পরপর দুইটা গ্রিন সলিড একটা ক্যান্ডেল দেয় এরকম, তখন আমরা এখান থেকে রিভার্সাল ট্রেড প্ল্যান করবো। দেখেন আমাদের ট্রেডিং স্টাইল কিন্তু একদম আলাদা। ওকে, একদম বলতে একেবারে আলাদা। হ্যাঁ, আমরা মেইনলি ট্রেড, আচ্ছা এখানে পিপিআর মেবি ক্যান্ডেল তৈরি হচ্ছে, পিপিআর ক্যান্ডেল তৈরি হচ্ছে, আমি এখানে সিগন্যাল দিব একটা পুট, ডাউন ডিরেকশন সিগন্যাল দিয়েছি, এখানে আমি কিন্তু ডাউন ডিরেকশন এন্ট্রি নিব। ওকে, গ্যাপ ডাউন হয়েছে, নাইস।
বয়স আমি এখান থেকে ভালো পরিমাণে একটা ইনভেস্ট করে ফেলছি, কজ এটা আমার পিপিআর ক্যান্ডেল দেখছি, ninety eight percent sure shot যে এই ক্যান্ডেল অথবা এর পরবর্তী ক্যান্ডেলের মধ্যে একটা রেড ক্যান্ডেল আসবে, নাইনটি এইট পার্সেন্ট আমি শিওর। কারণ কি জানেন, কথা হচ্ছে পিপিআর, এই যে এটা হচ্ছে পিপিআর ক্যান্ডেল, পিপিআর মানে হচ্ছে পেন্ডিং পার্টিস রিকভারি। এটা আমাদের একটা শিওর শট কনসেপ্ট। আপনি যদি এই কনসেপ্টটা শিখতে চান, আমাদের কিন্তু ইউটিউবে ফ্রি কোর্স আছে, সেই ফ্রি কোর্সটা দেখতে পারেন। ইউটিউবে দেখবেন যে ফ্রি কোর্সে দেওয়া আছে যে কি বলে, সরি হ্যাঁ, মানে ইউনিভার্সিটির যে ক্র্যাশ কোর্স হচ্ছে ওই হচ্ছে ওই ক্রাশ ক্র্যাশ সরি আমার কথা একটু এলোমেলো যাচ্ছে, ক্র্যাশ কোর্সে যেটা সেটার হচ্ছে এগারো নম্বর ক্লাস, এগারো নম্বর ক্লাস দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, এগারো নম্বর ক্লাস দেখলে আপনার একদম ধারণা ক্লিয়ার হয়ে যাবে যে ওইটা আমি আগে এটার রেজাল্টটা শেয়ার করি। ওকে, এটা আমাদের প্রফিট। সো এগারো নম্বর ক্লাসে কিন্তু এইটার লজিকটা বলা হয়েছে, এগারো নম্বর ক্লাসে একদম টোটালি বলা হয়েছে যে এটা কেন আমি ট্রেড প্ল্যান করবো। দেখেন আমি সংক্ষেপে একটু বুঝাই দিই। পিপিআর মানে হচ্ছে পেন্ডিং পার্টিস রিকভারি। এই যে একটা পার্টি, এই যে একটা পার্টি, রাইট, এই যে এই ক্যান্ডেলের শ্যাডো, এই ক্যান্ডেলের পিপিআর ক্যান্ডেল বলতেছে, রাইট, এই ক্যান্ডেলের শ্যাডো এত বড়, রাইট, এটা একটা শ্যাডো, ওকে নাইস। এই শ্যাডোটাকে মার্কেট মানে কভার করতে আসবে, এটা একটা আমাদের স্ট্র্যাটেজি। অ্যান্ড এই শ্যাডোটাকে ফুলফিল করে ফেললে মার্কেট আবার রিভার্সাল করবে, মানে রিভার্স আসবে, এটা আমাদের একটা স্ট্র্যাটেজি। দেখেন ওই ক্লাসে ক্লাস নাম্বার এগারোতে কিন্তু আমি খুব সুন্দর করে বুঝেছি যে এই ক্যান্ডেলটা আমি কেন ট্রেড নিলাম। ওই ক্লাসটা দেখেন, ক্লাস নাম্বার এগারো, ওইটা আমাদের ইউটিউবেই আছে, ভিডিও আছে, দেখে নেবেন। আপনার এই একটা স্ট্র্যাটেজি যাচ্ছে এখানে, আর কিছু শেখা লাগবে না, এখানে আর এক্সপ্লেন করলাম না। ওকে, আমি গ্রুপে পোস্ট করে দিই, এটা শিওর শট হয়ে গেছে। ওকে, এই যে দেখেন আমি বললাম না আমাদের ব্যাক টু ব্যাক দুইটা কখনো লস যায় না। বিগত ছয় মাস আমাদের কখনো এমন হয় না যে ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড আমার লস গেছে। যত উপরে যান দেখবেন যে প্রফিট আর প্রফিট, প্রফিট আর প্রফিট। ওকে, সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রথম ট্রেড রিকভারি করে আমরা কিন্তু আবার প্রফিটে ব্যাক করতে পারছি। এই যে দেখেন, দেখছেন আমরা প্রতিটি ট্রেড আমরা এখানে প্রফিট জেনারেট করতেছি, আলহামদুলিল্লাহ আমরা রিকভারি করে চলে আসছি। আচ্ছা, এখন আমরা আবার সিগন্যাল দিব, মেম্বারদেরকে প্যাসিভ ইনকাম করাবো। আচ্ছা, আমি যেই ফটোটা তুললাম সেই ফটোটা আগে দিয়ে নিই, কথা অতিরিক্ত বলতেছে, I know. ওকে, আমি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করেছিলাম অ্যান্ড ডান। আরেকটা মার্কেট এখানে আমি ইউএসডি আইএনআর ওটিসিতে, আচ্ছা ইউএসডি আইএনআর ট্রেড করবো না মার্কেট, আচ্ছা ইউএসডি আইএনআরে ওয়েট মিনিট, আমি জাস্ট একটু দেখি। হুম U S D I N R U S D I N R market আবার সেট করতে বলছি। ওকে, সো এইখানে আমরা কিন্তু একটা ট্রেড প্রফিট করে ফেলছি অ্যান্ড আবার আমি সিগন্যাল দেবো। এখানে মার্কেটে পিপিআর কমপ্লিট করে ফেলছে। ওকে, একটু নিচে আসলে আমি একটা আপার ডিরেকশনে একটা এন্ট্রি দিতাম, বাট ক্যান্ডেল উপরে ক্লোজ করাচ্ছে। ওকে, আরেকটা ক্যান্ডেল এরোর জন্য অপেক্ষা করবো, আরেকটা সলিড একটা রেড ক্যান্ডেল আসুক। সলিড একটা রেড ক্যান্ডেল আসলে আমি যেটা বলছিলাম একটু আগে, তো তখন আমরা একটা আপার ডিরেকশনে একটা ট্রেড প্ল্যান করবো। ওকে, সো এই ক্যান্ডেল অপেক্ষায় আমরা আসি, দেখা যাক এখানে কি করে মার্কেট।
ওকে, তো এইখানে যখন রেড ক্যান্ডেলটা আসবে তখন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভাববে যে মার্কেটের হয়তো বা সেলার্সের প্রেশার বেশি, এখানে এতগুলো রেড আসছে, তখন আমি আরেকটা রেডের ট্রেড নেই, বা নাইনটি পার্সেন্ট মানুষ এখানে ডাউনের ট্রেড প্ল্যান করবে। কিন্তু এই যে নাইনটি পার্সেন্ট মানুষ যদি ডাউনে ট্রেড করে তাহলে মার্কেট এগেনস্ট যাবে, তাদের যে ব্যালেন্স সে ব্যালেন্সটা কিন্তু খাবে বা লিকুইড করবে, ঠিক আছে, লিকুইডেট করবে। সো তাদের ওইটা লস করাবে। এটা কিন্তু ফরেক্স, ক্রিপ্টো, বাইনারি সব ক্ষেত্রেই একই রুলস, ঠিক আছে। মার্কেট টাকা না পাইলে মার্কেট কিন্তু মুভ করবে না। ওকে, সো মার্কেটকে একটু ভালো একটা পুশ আপ একটা ক্যান্ডেল দিতে দেই, ভাই একটু আয় না নিচে, একটু আয় না, আল্লাহ এটা ঘুরে যাস, যাইস না ভাই, নিচে আয়। <laughs> পাঁচ ছয়, আচ্ছা আরেকটা ক্যান্ডেল হইতে দিই, ঠিক আছে, আরেকটা ক্যান্ডেল হইতে দিই। এটা আবার একটা পিপিআর ক্যান্ডেল তৈরি করে ফেলছে। আরেকটা ক্যান্ডেল দেখি আসে কি না, যদি আরেকটা রেড ক্যান্ডেল আসে আমার মতে এই যে এইটুকুতেই, হ্যাঁ এইটুকুতে একটা রেড ক্যান্ডেল আসলে আমরা এখানে আপার ডিরেকশনে একটা এন্ট্রি প্ল্যান করবো ইনশাল্লাহ। এটা ছিল মানুষ কি ভাববে, এখানে দেখেন এখানে যখন সলিড এই যে এরকম একটা রেড ক্যান্ডেল আসবে তখন এই যে এইরকম ব্যাস এরকম একটা ভালো একটা পাওয়ার পাইলে মানুষ সবাই কি ভাববে এখানে ডাউনে মার্কেট যাবে, বাট না, মার্কেটের উপরে যাবে। কজ দুইটা তিনটা কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত আমি যদি একটু দেখাই, সেটা হচ্ছে এই যে মুভ, এই যে জোন, এই যে জোন আছে না, এই জোন, এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, এইটার ফিফটি পার্সেন্টে মার্কেট রিভার্স করবে, প্রথম কথা। আচ্ছা এটা আমার সুন্দর একটা ট্রেড পেয়ে গেছি, ওকে পরবর্তীকালে আমরা ট্রেড প্ল্যান করবো। তো এটার ফিফটি পার্সেন্টে মার্কেট রিভার্স করবে প্রথম কথা। দ্বিতীয় কথা, এখানে আমাদের পিপিআর কমপ্লিট হয়ে গেছে, পরবর্তীতে মার্কেট রিভার্স করবে। ওকে আমি সিগন্যালটা একটু আগে দিয়ে দিই, আমরা আপের ডিটেকশন এখানে ট্রেড প্ল্যান করবো। ওকে কল, এই যে দেখেন ইউএসডি আইএনআর ওটিসি, ইউএসডি আইএনআর ওটিসিতে আমরা আপের জন্য সিগন্যাল দিয়ে দিছি। ওকে এখন আমি এখানে ট্রেড প্ল্যান করবো, ব্যাস খুবই সুন্দর, নাইস, নাইনটি এইট পার্সেন্ট শিওর। পরবর্তী দুইটা ক্যান্ডেল আমাদের, পরবর্তী দুইটা ক্যান্ডেলের মধ্যে একটা ক্যান্ডেল এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, জাস্ট ম্যাজিক দেখতে পারবেন। দেখেন ম্যাজিক কাকে বলে আপনারা শিওর এখানে দেখতে পারবেন, কারণ কি জানেন, এটা Money University trade. Money University সেই ট্রেডগুলো দেয় যেগুলো আপনারা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন, খুব সুন্দরভাবে ম্যাজিকের মতো ঘুরতে দেখতে পারবেন। Money University একদম বাছাই করে করে এখানে ট্রেডগুলো দেয়। হ্যাঁ লাইভ এখানে মানে রেকর্ড করতেছি আপনাদের সামনে। ওকে দেখেন পরপর দুইটা ট্রেড শিওর শট। লজিক কি? লজিক একটাই, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যখনই এরকম সলিড ক্যান্ডেল আসবে তখনই মানুষ নাই ডাউনে ট্রেড প্ল্যান করবে, কারণ লেভেলটা নিচে, এই লেভেলটা ফুলফিল করতে মার্কেট ডাউনে ট্রেড করবে, বাট মার্কেট তার এগেইনস্ট যাবে। এটা হলো আমাদের আমার সিক্রেট একটা প্ল্যান। অ্যান্ড তাছাড়াও এখানে পিপিআর কমপ্লিট হয়েছে, that's why যেটা আমাদের রিভার্স হওয়ার কথা। পিপিআর কথাটা যদি না বুঝেন তাহলে ক্লাস নাম্বার এগারো দেখেন, খুব সুন্দর করে বুঝতে পারবেন যে পিপিআর জিনিসটা কি। নাইম ভাই যে বলতেছে পিপিআর পিপিআর, এই পিপিআর জিনিসটা আসলে কি। ওকে বুম ভাই বুম, একটা প্রফিট, নাইস নাইস ব্রো।
জাস্ট ম্যাজিক, তাই না? দেখেন এরকম যদি আমাদের সাথে থেকে ট্রেড করতে চান, আজকে তো আমি মানে ভিডিও রেকর্ড করতেছি বলে ইয়ে করতেছি না, হ্যাঁ মানে লাইভ এসে স্ক্রিন শেয়ার করে অ্যানালাইসিস করতেছি না, এই যে এই ভিডিওতে যেমন দেখতেছেন না, এই সেম কিন্তু অ্যানালাইসিস কিন্তু আমরা লাইভ এসে স্ক্রিন শেয়ার করে করি। তো আমাদের সাথে যুক্ত হইতে আবার আমাদের এই ভিআইপি গ্রুপে, প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে যুক্ত হইতে জাস্ট আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে মাত্র দশ ডলার বা তার বেশি অ্যামাউন্ট ডিপোজিট করে আমাকে ট্রেডার আইডি পাঠাবেন। আমাদের অ্যাডমিন আপনাকে এই গ্রুপে অ্যাড করে দিবে। এতে করে আমার আমার লাইভ সেশনে থাকতে পারবেন, লাইভ ক্লাসে যুক্ত হতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো সমস্যা থাকতে পারবেন এবং এরকম প্রতিদিন প্রফিট জেনারেট করতে পারবেন। এটা কিন্তু আমার একদিনের না ভাই, এখানে যত উপরে যান না কেন দেখবেন যে এরকম সেশন, যত উপরে যাবেন দেখবেন যে sure shot, sure shot, sure shot ছাড়া কোনো খেলাই নাই আমাদের এখানে, <laughs> রাইট? সো এটাও আমাদের কিন্তু শিওর শট একটা প্রফিট হয়ে গেছে। ওকে, আমরা নেক্সট একটা ট্রেড করব। হ্যাঁ, নেক্সট ট্রেডও আমরা এই আইএনআর মার্কেটেই করবো। ব্যাক টু ব্যাকে ক্যান্ডেল প্রেডিকশন করতেছি, ব্যাক টু ব্যাক আমাদের দুইটা ট্রেড প্রফিট হয়ে গেছে। আবার এখানে লিখে দিলাম ইউএসডি আইএনআর ওটিসি, এই যে দেখেন মার্কেট লিখে দিলাম, সব কিছু এখানে লিখে দেওয়া আছে U S D I N R O T C. Okay, trade এক মিনিট ক্যান্ডেল অ্যান্ড সব কিছু বলে দেওয়া আছে। ওকে নাইস, আমরা ডান। এখন আইএনআর ওটিসিতে এখন মার্কেট কী করতে পারে? প্রথমত ভাবলাম ট্র্যাপ করবে, ট্র্যাপ করছে, এই মার্কেটটাকে হিট করে, মানে এই লেভেলটাকে হিট করে মার্কেট নিচেও আসছে, মার্কেট ট্র্যাপও করে ফেলছে। মার্কেটের এই ফিফটি পার্সেন্টকে কভার করে মার্কেট, এই যে এটার ফিফটি পার্সেন্ট আমি যদি একটু ড্র করে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। ফিবোনাচি রিট্রেসমেন্টটা নিলাম, ফিবোনাচি রিট্রেসমেন্টটা নিয়ে এটা টপে দিলাম, সরি বটমে দিলাম অ্যান্ড একদম হাইকে টপে লাগাই দিলাম। ওকে, এটা নিতে পারেন, উইকও নিতে পারেন, আপনার ইচ্ছা। হ্যাঁ, আমি এটা হাই লাগাই দিলাম। আচ্ছা, বডি নেই, ঠিক আছে। এই যে আমাদের জোন, এই জোনটা কিন্তু আমাদের ইম্পর্ট্যান্ট জোন। ওকে, সো এক মিনিট, কোন জোন? এই যে দেখেন zero point five level and zero point six one eight level, এই দুইটা জোন কিন্তু আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, এই যে এই দুইটা জোন। ওকে, তো এই জোনকে মার্কেট যদি ব্রেক করে তাহলে আমরা আপার ডিরেকশনে এন্ট্রি নিব, অ্যান্ড যদি ব্রেক করতে না পারে তাহলে এখানে ডাউন ডিরেকশনে পয়েন্ট অফ ভিউ রাখবো। ওকে, আমি এখানে একটা মার্ক করে ফেলি রেক্টেঙ্গেল দিয়ে এই জোনটাকে। এই যে দেখেন মাঝখানের এই জোন, কোন জোন জানেন? দেখেন এত কিছু ভাবার দরকার নেই, আমি জাস্ট কোন জোন মার্ক করলাম আমি আপনাদেরকে বুঝাই, এটা ডিলিট করে দিই। এই যে এইখান থেকে এইখান থেকে যে এই যে মুভটা, এই মুভের এই যে পুরো যে মুভ আছে না, এই মুভের এই মুভের ফিফটি পার্সেন্ট একটা জোন আছে, এই জোনটাকে আমি মার্ক করছি, যেটা মার্কেট যেখান থেকে দেখেন রেসপেক্ট করে মার্কেট আপে যাচ্ছে, রাইট? তো এইখান থেকে ওকে নাইস। এর পরবর্তী একটা ক্যান্ডেল যদি সেম আবার গ্রিন ক্যান্ডেল একটা দেয় তাহলে আমরা ডাউন ডিরেকশন এন্ট্রি প্ল্যান করবো। মার্কেট দেখেন এখানে এসে মার্কেট ব্রেক করছে, ফিফটি পার্সেন্ট জোনকে ব্রেক করছে, ব্রেক করে আবার এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আপে যাওয়ার চেষ্টা করছে। ওকে, তো এখন মার্কেটের টার্গেট হলো এটা, মার্কেট যে স্ট্রাকচারটা তৈরি করছে সেই স্ট্রাকচার ভেতরে কিন্তু মার্কেটের টার্গেট হবে এইটা। ওকে, যদি এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি করে তাহলে আমরা ডাউন ডিরেকশন এন্ট্রি নেবো, যদি রেড ক্যান্ডেল তৈরি করে তাহলে আমরা আপার ডিরেকশন এন্ট্রি নেবো, অ্যান্ড ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে। ওকে, সো দেখা যাক এখানে মার্কেট কী করে। পঁচিশ সেকেন্ড সময় আছে, যেইটা করবে মার্কেটটা রেড ক্যান্ডেল করলে আমরা আপার ডিরেকশন ট্রেড প্ল্যান করবো, কজ মার্কেট টার্গেট উপরে, অ্যান্ড এখানে যদি গ্রিন ক্যান্ডেল করে তাহলে আমরা ডাউন ডিরেকশন এন্ট্রি নেবো, কজ মার্কেট এখানে ট্র্যাপ করার সম্ভাবনা আছে। পনেরো সেকেন্ড, লাস্ট পনেরো সেকেন্ড বাকি। ওকে, ইউএসডি এনআর ওটিসিতে আমি সিলেক্ট করছি, নাইনটি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। ওকে নাইস, নয় সেকেন্ড আছে, আমরা এখানে আপার ডিরেকশনে সিগন্যাল দিয়ে দিছি। এখানে দেখেন মেম্বার দেখেন কতজন দেখতেছে, সবাই কিন্তু দেখতেছে, অ্যান্ড এখান থেকে আমি ট্রেড প্ল্যান করে ফেলছি। ওকে, সো সেফটি মার্জিনে কিছু এন্ট্রি নেব, নাইস ডান। এখান থেকে মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করার সম্ভাবনা আছে। যদি বাই চান্স এটা যদি গ্রিন ক্যান্ডেল তৈরি নাও করে ফেলে, ওকে মার্কেট কী করবে, মার্কেট যদি নিচে এসে এখানে ক্লোজ দেয়, এইটা আমাদের কি একটা সাপোর্ট পয়েন্ট, এটা আর একটা প্লাস পয়েন্ট। এমটিজির ক্ষেত্রে আরও একটা কনফিডেন্স পাবো যে এমটিজিটা প্রফিট হওয়ার চান্স থাকবে নাইনটি এইট পার্সেন্ট। ওকে, যদি এমটিজি নেওয়ার লাগে তো আমাদের মেম্বাররা এখানে কনফিডেন্সের সাথে ট্রেড করতেছে। দেখেন এই যে উনচল্লিশ জন এখানে লাইভ আমাদের দেখতেছে, উনচল্লিশ জন মানে কমই বলে ফেলছি, মেবি আরও বেশি এখানে দেখাচ্ছে না, whatever. Okay, so back to back আমরা কিন্তু তিনটা ট্রেড প্রফিট করলাম। দেখেন একটা ট্রেড লস গেছে, তাও আবার আমাদের কি পুরো সপ্তাহ মিলে, পুরো সপ্তাহ মিলে একটা ট্রেড লস গেছে। মানে বুঝতেছেন কত অ্যাকিউরেসি থাকলে একটা মানুষের এরকম এরকম হয়। আর আমি শুধু অ্যাকিউরেসিতে দেখাচ্ছি এমনও না ভাই, আপনি যান আমাদের Money University ইউটিউব চ্যানেলে ক্লাস এক থেকে ক্লাস বারো পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন যে নাইম ভাই কী জিনিস, নাইম ভাইয়ের নলেজ কীরকম, ঠিক আছে। নাইম নামের যে ছেলেটা আপনাদেরকে এই যে সিগন্যালটা দিচ্ছে, এই যে ছেলেটার নলেজ কীরকম, ছেলেটা কেমন কি করে, কত টাকা পারে, কত স্কিলফুল একজন ছেলে, ঠিক আছে। ওকে, সো এইখানে দেখেন আমাদের মেম্বাররা কিন্তু প্রফিট এখানে জেনারেট করতেছে। আমি এখানে দিতে বলবো, সমস্যা নেই। এই দেখেন একটা ট্রেড লস, পরবর্তী আবার প্রফিট। ওই যে ফ্রি কোর্সটা আমি করাইছি, এই ফ্রি কোর্সটাও যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ নাইম ভাইয়ের মধ্যে কিছু না কিছু তো এখানে আছে, নাইম ভাই তো এখানে এমনি এমনি আসেনি, ঠিক আছে। সে আমি এখানে হার্ডওয়ার্ক করছি, আমি নলেজ গ্যাদার করছি, নলেজ গেইন করছি, that's why আমি এরকম একটা সিগন্যাল দিতে পারতেছি। আমি জানি না আমি ভিডিওর মধ্যে কতটুকু এখানে বুঝাইতে পারছি, জানি না, বাট আমি লাইভে যখন আসি তখন একদম ফ্রি হয়, একদম তখন একদম ফ্রিভাবে মেম্বারদের সাথে খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে অ্যানালাইসিস করতে পারি। আমি জানি বোঝানোর চেয়ে আমি বেশি কথাই বলে ফেলছি হয়তো বা। ওকে, সো এটাও আলহামদুলিল্লাহ আমাদের শেষ profit and back to back এখানে প্রফিট। এই যে এখানে রিয়াকশন দেখেন, রিয়াকশন দেখলে বুঝতে পারবেন যে মেম্বাররা কত কী করতেছে, সেটাই কম ভাই। এই যে দেখেন, এই যে দেখেন প্রফিট দেখেন, এই যে দেখেন প্রফিট দেখেন, ইন্ডিয়া থেকে মেবি এই ভাই আমাদের ই করতেছে। ওকে, আরেকটা হচ্ছে সোহান ভাই, ওকে নাইস, পাঁচ ডলার প্রফিট করে ফেলছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি আমরা আগে ভিআইপিতে দেই, ভিআইপিতে বলি যে আপনারা সবাই দেন, ফিডব্যাক দেন।
ফিডব্যাক দেন, সেন্ড ফিডব্যাক। ওকে, দেখেন আমার আমাদের ফিডব্যাক আসবে। ওকে, সো আপনি যদি এরকম একটা গ্রুপ পেতে চান যেখানে আমি লাইভে আসবো, আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস করবো আপনাদের সামনে, হ্যাঁ, আপনাদের সাথে গল্প করবো, আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো, এই যে এত শিওর শিওর অ্যাকিউরেসি, এরকম অ্যাকিউরেসি বাংলাদেশের মধ্যে আর কারো নাই, আমি এটা হল অফ করে বলতে পারি, ঠিক আছে। সো এখানে দেখেন আগে আমরা একটু দেখি আগুন, এই যে দেখেন ট্রেডগুলো নিচ্ছে পোলাপাইনগুলা। ওকে, আলহামদুলিল্লাহ আগুন। আমি জাস্ট এদেরকে মানি ইউনিভার্সিটির ফ্ল্যাগটা দিই। এর আগের দিন দেখেন উনি প্রফিট করছে, দেখেন পাঁচ ডলার। ওকে, আজকে উনি ভালো প্রফিট করছেন আলহামদুলিল্লাহ। এরপরে সোহান ভাই মেবি পাঁচ ডলার এখানে প্রফিট করছে আলহামদুলিল্লাহ। ওকে, ও এটা মিনিট দেখেন, জাস্ট দেখেন রেজাল্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন ওনার আগের দিনের প্রফিট এগারো ডলার, এটা হচ্ছে শামীম ভাই, আজকে প্রফিট করছে হচ্ছে পাঁচ dollar. Nice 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 nice. Okay, এই যে এখানে রিয়াকশন দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আবু তাহের ভাই প্রফিট করছে তিন ডলার, আলহামদুলিল্লাহ তিন ডলার উনি প্রফিট করছে, যাক আলহামদুলিল্লাহ। এরপরে আর কে প্রফিট করছে, তিমু ভাই, আচ্ছা ওনার নাম কি জানি না, টুডে লস রিকভার ডান, ওনার মেবি লস হয়েছিল, সেটা রিকভার ডান হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। ওকে, গতকাল তিনি দেখেন দুই ডলার প্রফিট করেছিল, হয়তো বা ব্যালেন্স কম। ওকে নাইস। এরপর রাব্বি ভাই ছত্রিশ ডলার প্রফিট করছে এখানে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখা কোটি শুকরিয়া, আজকে ছত্রিশ ডলার প্রফিট হচ্ছে। ভাই আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, আল্লাহ আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন, এভাবে আমাদের পাশে থাকেন ভাই। ওকে ওকে নাইস, যাক আলহামদুলিল্লাহ। এরপরে আলহামদুলিল্লাহ ভাই, ওকে উনি অ্যামাউন্টটা বলে নাই, জাস্ট আলহামদুলিল্লাহ বলছে, হ্যাঁ সমস্যা নাই, বলতেছে না অ্যামাউন্ট কেন জানি না। আচ্ছা উনি মেবি অ্যানালাইসিস করছে, যাই হোক ওনার ফিডব্যাকটা দেয় নাই, আর কেউ ফিডব্যাক দিবে নাকি জানি না। ওকে সো ফিডব্যাকটা দেখ, তারপরে আমরা ইনশাল্লাহ আবারও দেখাবো। আচ্ছা আর কেউ মেবি ফিডব্যাক দিচ্ছে না, what ever. এরকম যদি আপনি ট্রেড করতে চান, আমাদের সাথে লাইভে থেকে মার্কেট অ্যানালাইসিস করতে চান এবং এরকম প্রফিটেবল শিওর সেশন চান এবং একই সাথে একজন মেন্টর চান যে মেন্টরের অনেক নলেজ এবং আপনাকে শেখাইতে পারবে, তাহলে আপনি আমাদের গ্রুপে আসতে আসতে পারেন, আমাদের গ্রুপে আসতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে খুব সুন্দরভাবে এখানে ম্যানেজমেন্ট করাইতে পারবো, খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। ওকে, সো যারা চান ভিআইপিতে জয়েন করতে, লিঙ্ক কমেন্ট বক্সে আছে, এখানে ক্লিক করে আগে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, তারপরে টেলিগ্রাম চ্যানেলে সব কিছু প্রসেস পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।